আসসালামু আলাইকুম। আমরা এখন যে গাড়িটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল একটা ব্র্যান্ড নিউ একটা লেটেস্ট একটা গাড়ি এবং ফুল ফিচার সহ একটা গাড়ি এবং পনেরোশো সিসির একটা অকটেন ড্রিভেন একটা গাড়ি এমজি ফাইভ। স্পোর্টি একটা লুক আছে গাড়িটার মধ্যে। পাশাপাশি এটা হচ্ছে আপনার one point five T turbo engine. ফ্যাসিলিটিসটা কিন্তু পনেরোশো সিসির মধ্যে এটা একটা ভালো এবং এটা একটা আপনার সিডান কারের মধ্যে এই ধরনের ফ্যাসিলিটিসগুলো সত্যি আসলে খুবই মানে শান্তি দেয়। পাশাপাশি সামনের থেকে যদি গাড়িটা একটু দেখাই যে এইটার আর লুকটা স্পোর্টি একটা লুক তো আছেই, পাশাপাশি আমি বলবো যে নিউ শেপের এটার যেই সামনে যে গ্রিল, এটার যে লুক এবং এটার যে লাইটিং সিস্টেম, প্রত্যেকটা জিনিস খুবই আধুনিক, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। এবং এটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে এটাতে, এটার থ্রি সিক্সটি ক্যামেরা আপনি পাচ্ছেন। এটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি যদি আপনার কিনতে হয় তাহলে আমি এমজি ফাইভটা আজকে আপনার জন্য। এটার মনিটরটা সুন্দর এবং এটার এসি ভেন্টগুলো একটু ডিফারেন্ট, মানে প্রত্যেকটা গাড়ি নিজস্ব কিছু সত্তা থাকে। আমি সেই জায়গা থেকে বলবো এই গাড়িটারও নিজস্ব একটা ব্যাপার আছে। এবং সাইডের যে আপনার ডোরের প্যাডগুলা, এগুলোর মধ্যে একটা আধুনিকতার ছোঁয়া আছে গাড়িটার মধ্যে। দেখেন অন্যান্য জায়গায় আমরা পুশ স্টার্ট দেখি এখানে এখানে, বাট এইটার কিন্তু একটু ডিফারেন্ট। এইটা হচ্ছে এসি ভেন্টের নিচে একদম ডানাতে, আর এখানে ওয়্যারলেস চার্জিং আছে, পাশাপাশি এখানে ইউএসবি পোর্টের কেবল আছে, পাশাপাশি এখানে আপনার ফুল ফাংশনাল একটা কার এবং এখানে একটা কি বলবো কাপ হোল্ডার তো থাকেই ম্যাক্সিমাম গাড়িগুলাতেই। সো আমার কাছে ভালো লেগেছে। আমার মনে হয় যারা আসলে একটু কম বাজেটের মধ্যে একটা ফাইভ সিটের একটা লাক্সারিয়াস গাড়ি কিনতে চান তাদের এই গাড়িটা পছন্দ হবে ইনশাল্লাহ। আর এটার পিছনটা একটু বসে দেখায়, এটার পিছনে বসেও কমফোর্টেবল। এই যে মজা, আপনি একটা গাড়িতে বসে কতটুকু কমফোর্ট ফিল করবেন এটার উপর আপনার জার্নিটা ডিপেন্ড করবে যে আসলে আপনি জার্নিতে কতটা কমফোর্টেবল। পাশাপাশি আমার কাছে মনে হয় যে লেগ স্পেসটাও ভালো এবং মোটামুটি একটা গুড ফিল দিবে আপনাকে। এবং সামনের দিকে আপনার সানরুফ থাকাতে জিনিসটাকে আরো ভালো লাগছে। মাইলেজটা কম, তেইশের মডেল একটা আপডেট মডেলের একটা গাড়ি। এমজিটা খুলে দেখায়, দেখেন ভিতরে একটা হিউজ স্পেস, মানে যারা চারটা পাঁচটা ছটা লাগেজ ক্যারি করতে চায় তাদের জন্য এটা একটা খুবই ভালো অপশন, যেখানে ভিতরে একটা হিউজ একটা স্পেস আছে এবং এখানে একটা কিন্তু এক্সপায়ার টায়ার রয়েছে, brand new unused. M G five দুই হাজার তেইশের মডেল, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, একটা ব্র্যান্ড নিউ গাড়ি।
তেইশের মডেল, এটা চব্বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটা টার্বো ইঞ্জিন চালিত একটা গাড়ি। এটা সানরুফ সহ গাড়ি, ডেফিনেটলি আগেই বলেছি ভিডিওতে, এবং ফুল ভিডিওতে আমরা ডিটেলটা দেখিয়ে দিয়েছি। এই গাড়িটা পাবেন হচ্ছে আমাদের শোরুমে, গাড়ি বাজার বিডি শোরুমে, বনানী থানার সামনে আমাদের শোরুম, ঢাকা বনানী, হাউস নাম্বার ষোলো, road number four, block F, Banani police station থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার বিডি শোরুম। আর এই গাড়িটার আমরা প্রাইস দিয়েছি অনলি ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায় এরকম একটা প্রিমিয়াম লাক্সারিয়াস সিডান কার পেয়ে যাবেন গাড়ি বাজার বিডিতে। ভালো থাকবেন সবাই, নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।